আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি। এই দেখেন হুন্ডাই লোগো, হুন্ডাই অরিজিনাল। এই যে দেখেন sonata গাড়ি, মাশাআল্লাহ, 2011 মডেলের ফুল অপশন কামেল, লুলু কালার, জিগজ্যাগ কালার, লুলু কালার। আসলে কালারের ভিতরে সবচেয়ে নাম্বার 1 কালার লুলু কালার। যেমন আমরা বলি যে অফ হোয়াইট গাড়ি, এটা অফ হোয়াইট গাড়ি। এই যে দেখেন ফুল অপশন কামেল, মাশাআল্লাহ। কেউ যদি নিতে চান মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি নিতে পারেন। আসলে ভালো গাড়ি খুঁজে নিতে হলে আপনারা দেখেন, এই যে দেখেন 11 মডেল, এই দেখেন রেটের দিক দিয়ে কম পাবেন এবং মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ পারফেক্ট গাড়ি। এই যে দেখেন, আসলে ভাই আপনাদের জন্য কষ্ট করে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হই। এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এই দেখেন দূর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে ফুল অপশন কামেল গাড়িটা, এই যে দেখেন, এই যে 2011 মডেল, 12 মডেল গাড়ি মালিশ। এই দেখেন সৌদির হাতের গাড়ি, পারফেক্ট গাড়ি, রেটও কম আছে। দেখেন দেখেন, স্পেয়ার চাকা সব আছে, জগ আছে, সব কিছু আছে। রেটের দিক দিয়ে বেশি না, অল্প রেটে। এই যে হ্যাঁ ভাইয়া, পিছনে এই যে দেখেন এসি আছে কিনা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে পিছনে এসি আছে, ফুল পাতা ইনশাআল্লাহ, ফুল অপশন কামিল বিল্লা কুবত বিল্লা একটা। এই যে দেখেন 1600 সিসি, দেখেন এয়ার ব্যাগ সেলিম, সব সেলিম, মাশাআল্লাহ বলতে হবে, নিলে নিতে পারে। হ্যাঁ ভাইয়েরা, এই দেখেন কতটুকু চলছে আপনি দেখে নেন। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অটোমেটিক।
হ্যাঁ ভাই, অটোমেটিক গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি, 12 মডেলের গাড়ি, চলছে 4 লাখ কিলোমিটার এবং মাকিনা মুশতারাক। 21,000 রিয়াল রেট আসছে, যদি নিতে চান নিতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।